সুপ্রভাত, হ্যাপি টুইসডে। আজকে হনুমান জয়ন্তী, আমি আমার ঘরে একটু পুজো করব, যেহেতু হনুমানজি আমার ঘরে আছেন। আর বিকেলবেলা হয়তো মন্দিরে যেতে পারি, তার জন্য আমি এই পান, যেহেতু আমি আমার একটা সময় হর্তুকি দিয়ে পুরীতে বানর ছিল, সেই জন্য আমি হর্তুকি কোনো এতে ইউজ করি, মানে কিছু দিই না। এই পানটা দিয়েছি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, সুপারি আর একটা টাকা দিয়ে এখানে দেবো হনুমানজিকে। আর হনুমানজির মালা, জবার মালা পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো ছোলা, আখের গুড়, লাড্ডু তো হনুমানের প্রিয়, কলা, এটাও আমি দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আর একটা এই যে গুগলের ধূপ একটা জ্বালবো, আর ঘিয়ের প্রদীপ একটা জ্বালবো এখানে পরে। আর এখানে লাল চন্দন বেটে নিয়েছি, তো পরিয়ে দিই। তুলসী এখানে দিয়ে দেবো পায়ের তলায়। চলো এবার আমি এই যে শিবকে চান করিয়ে নেব। একটু সুগন্ধি দিয়ে দিই জলের মধ্যে। ওম হং হনুমন্তে নমঃ, ওম হং হনুমন্তে নমঃ, ওম হং হনুমন্তে নমঃ। শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহা চরণে। শ্রীরামে চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জন হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামে দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সূত্র নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব জাগাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি।
সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেবঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গাছিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরেন নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে মোরা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবা, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রামনারায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন করিলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সবে শুনো ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে। যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই। তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই, যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরি দাস, মনের মন্দিরে প্রভু করো সদাবাস। জয় জয় মহাবীর হনুমান জয়। ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে বকন, তাহার অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে তিলক সব কাঁপে থর থর, কেন বা এমন হইল সব চিন্তা করে।
দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয়ে যে তোমার। কলির ত্রাস যে তুমি গিরির বাস করি, জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোরে সংকট মোচন। জয়রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়া দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষক তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকী করে, প্রণাম করিয়া দাঁড়াইলে একধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্মদেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন, এ দাসের কর প্রভু সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কাদগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকট করো পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিল এ, শ্রীরামের চরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর মন্থন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপে শিক্ষা দিলে জগৎ সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয় মাঝারে। নিজ বক্ষ নিজ তুমি করি বিদারণ, তব মাঝে রামরূপ করালে দর্শন। হনুমানষ্টক হেথা সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো। ওং হং হনুমন্তে নমঃ, ওং হং হনুমন্তে নমঃ, ওং হং হনুমন্তে নমঃ। চালিশা পড়া হয়ে গেছে, আমি বাংলাটাতেই পড়ি। তো আমার সে পুজো হয়ে গেছে, আমার গণেশজির পুজো হয়ে গেছে। সবার মঙ্গল করো। সবার মঙ্গল করো।
সুপ্রভাত সবাইকে, হনুমান জয়ন্তীর শুভেচ্ছা। চান পুজো হয়ে গেছে, কারণ আজকে আমার দুজনেই অ্যাবসেন্ট, দুজনেই আসবে না, যার জন্য সকালবেলা আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঠাকুরঘর মুছে নিয়ে পুজো করে নিয়েছি। তো আমি তো ছাতুর শরবত খাই, তো আজকে তো নিরামিষই করবো। এখন পরোটা, আর অনিমেষ বললো ভালো ফুলকপি এনেছি, ওটার তরকারি করো। আর এখন আমি বললাম কি ছাতুর শরবত খাই, তোমার মতো তুমি একটু কচুরি এনে খেয়ে নাও। উনি আমার জন্য এনেছে, সবকটা অম্বলের খাচ্ছি। এই যে দুধ চাটা, সেটা উনি করে গেছেন, না না খেলে নষ্ট হবে। এই যে উনি খেয়েছেন, আমাকেও খেতে হবে কচুরি। এই দোকানের কচুরি নিয়ে এসে খেয়েছে। আমি বললাম আমি তো পুজো টুজো করবো, দেরি হবে তোমার, তাহলে তোমার মতো আজকে তো ওরা দুজনে আসছে না, তোমার মতো তুমি খেয়ে নাও। তো উনি এনেছেন কচুরি আর এই তরকারি, তো না খেলে তো নষ্ট হবে, খেয়ে নিলাম। নিয়ে পরোটা করব আর ফুলকপির তরকারি করব দুপুরে। বিকেলে পারলে, আজকে তো জানি হনুমান মন্দিরে প্রচুর ভিড় হবে, তো পারলে একটু যাব। বাড়ি থেকে বেরোনো গরমে গরমে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু আজকে একটু বেরিয়ে যাব। আর হ্যাঁ, ঠাকুর পুজো সবসময়, আজকে তো যেহেতু হনুমান, আজকে তুমি লাল শাড়ি পরতে পারো, অরেঞ্জ, আমি অরেঞ্জ পরেছি, কালো কখনো পরবে না ঠাকুর পুজোতে।
अरे बंद करो तुम्हारी ये बकवास।
पहले गलती फिर सॉरी, फिर गलती फिर सॉरी, फिर गलती फिर सॉरी, फिर गलती फिर सॉरी। अरे तुम्हारी सॉरी सुन सुन के ना मैं पक चुकी हूँ। मुझे लगा था कि तुम सुधर जाओगे, अपनी गलती का एहसास करोगे, सेल्फिश होना बंद करोगे, लेकिन नहीं। अरे गलती मेरी थी जो मैंने तुम जैसे इंसान से एक्सपेक्ट किया कि तुम बदल जाओगे।
চলো, আজকে তো দুজনেই অ্যাবসেন্ট। সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে পুজো করে নিয়েছি। এবারে আজকে যেহেতু মহাবীর জয়ন্তী, সেই জন্য আমি না ছুরিতে খুব একটা কাটতে পারি না। আমার নখগুলো অনেক কষ্ট করে বড় করেছি, একটা নখ তো ভেঙেই গেল এরম ছুরিতে কেটে। তো অনিমেষ কেটে দেয়, আজকে আর টাইম পাইনি, কারণ অনিমেষের আবার মানে ওয়েনেসডে করে আবার ছুটি, আবার মানে এখন আবার 7 দিনই মিল চলছে, তো ওয়েনেসডে করে আবার ছুটি হয়ে গেছে। তো আজকে তো ছুটি নেই, সেই জন্য আমাকেই সবটা করতে হয়েছে। তো এখন আজকে ভাত কিছু করব না, ফুলকপির তরকারি করব আর পরোটা করব। সেই জন্য ফুলকপিটা বললো, আমি কি ফুলকপি এখন ভালো হবে? বললো হ্যাঁ ভালো এনেছি, তো ফুলকপিটা করো। তো অনিমেষ, আমি না সবজিটা খুব একটা ভালো করে কাটতে পারি না, আর অনিমেষ সুন্দর করে কেটে দেয়, তো ঠিক আছে চলো যা হয়। তো সত্যি মানুষ মানে অলস মস্তিষ্ক না শয়তানের কারখানাই হয়। এতদিন বসে বসে ফালতু টাইম নষ্ট করেছি, দেখলাম যে হঠাৎ মানে মায়ের কথাগুলো মনে পড়ে। মা তো আমাকে এরকম দেখতে চায়নি কখনো যে এরকমভাবে বসে লোকের সাথে এই মনোমালিন্য এইসব। তো আমার নিজের জন্য তো এবার ভাবতে হবে। অনেক তো ভেবেছি অনেকের জন্য, তার যোগফল বা গুণফল যাই বলো না কেন সবই জিরো। তো সেই জন্য এবার লোকের দোষ নেই, লোক হয়তো সেরকম, আমি হয়তো বেশি এক্সপেক্ট করে ফেলি, বেশি আশা করে ফেলি। হয়তো তারা সেই আশাগুলো, মানে আশা আমি করি না, কিন্তু সেই আশাগুলো মানে কেনই যে তারা বলে, কেনই যে করে, কিন্তু যখন মানুষের ব্যবহারগুলোতে সেইগুলো প্রকাশ পায় না, কষ্ট হয়, খুব কষ্ট হয়। সেই জন্যে কষ্ট জিনিসটা আমি না মন থেকে ত্যাগ করে দিয়েছি, একদম ত্যাগ করে দিয়েছি। যার জন্য এখন নিজের মতো করে আছি, নিজের মতো করে গান একটু করার চেষ্টা করছি, গার্গিল করছি, গলাটাকে এবারে ঠিক করব। অনিমেষকে বলেছি যে আমাকে এখন আর তুমি একদম রাগাবে না, তো এবারে গানটা নিয়ে থাকবো, কারণ রেগে গেলেই আমি খুব চিৎকার করি।
সেই হ্যাবিটটা আমাকে চেঞ্জ করতে হবে। গান করতে গেলে তো চিৎকার করা যাবে না, তো সেই জন্য। তো আজকে হনুমান চালিশা 11 বার পড়ার কথা, কিন্তু সকালবেলা তো অত টাইম হয় না, তো দেখি সেটা সন্ধ্যেবেলা পড়বো কি আজকে। ওখানে অনেকেই হনুমান মন্দিরে অনেকেই দেখেছি হনুমান চালিশা পড়ে, তো আমি কখনো ওরকমভাবে পড়িনি। তো চলো, ইচ্ছা আছে আজকে একটু যদি পারি নিয়ে যাব বইটা, যদি মানে ওখানে তো আমি তো নিচে বসতে পারি না, অনেক আগের দিন দেখেছিলাম অনেকে মানে চেয়ারে বসে পড়ে, তবে আজকে তো হনুমান জয়ন্তী যেহেতু প্রচুর ভিড় হবে, জায়গা পাওয়াও মুশকিল। হনুমান মন্দিরে গিয়ে একটু হনুমান চালিশা পড়লে না ভালো হয়, মনও ভালো থাকে। তুমি সকাল সকাল যদি পুজোটা করে নাও না, পুজো স্নান করে নাও, দেখবে তোমার মনের মধ্যে না একটা পবিত্রতা আসবে। তো চলো, আমার কাটা হয়ে গেছে, টমেটো নেওয়া হয়ে গেছে। তো একটুখানি দুটো কচুরি খেয়েছি, কিন্তু একটু ছাতুর শরবত না খেলে অভ্যাস হয়ে গেছে, তো লেবুটা দিয়েই খাবো শুধু। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই, নাহলে অন্বেষ এসে যাবে। চলো আজকে লাঞ্চে তো মহাবীর জয়ন্তী বলে নিরামিষ পরোটা আর ফুলকপির তরকারি, দেখতেই পাচ্ছ। যদিও প্রচণ্ড গরমে এগুলো খাওয়া ঠিক না, কিন্তু কিছু করার নেই, উপোসে তো খেতেই হবে। তো রাত্রিরে আবার অন্য কিছু করার চেষ্টা করব। আজকে ব্লগটা এই অবধি থাক, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো কী রান্না করি।